আসমানের মালিক, সাত জমিনের মালিক, তরলতা বৃক্ষ নক্ষ নক্ষ গ্রহ সে তারকারাজির মালিক, হে গ্রহাণুপুঞ্জের মালিক, হে সৌর জগতের মালিক, ইয়া রব্বাল আলামিন, রব্বুল আলামিন, আমরা আপনার আদালতের আসামি, আমরা আপনার আদালতে মাসের কাঠগড়ার আল্লাহ আমরা আসামি। আল্লাহ আপনি আমাকে আমাদেরকে দুনিয়াতে মাফ করে দেন। আমরা আপনার হাবিবের এতিম উম্মত, আমরা আখিরি জামানার উম্মত। আমাদেরকে যদি বনি ইসরাইলের মতন যদি আমাদেরকে আল্লাহ আমাদেরকে আযাব ও গজব দিয়ে শেষ করে দেন, রব্বুল আলামিন এই জমিন কারাবাদ করবে। রব্বুল আলামিন আপনার হাবিবের দোয়া যেরকম বদর যুদ্ধে গ্রহণ করেছেন, কবুল করেছেন, আল্লাহ আপনার ফেরেশতা দ্বারা সহযোগিতা করেছেন, আল্লাহ আপনার রহমত ও বরকত দ্বারা আল্লাহ আমাদের কাজকে সহযোগিতা করেন।
যে আল্লাহ রাব্বুল আলামিন আযাব ও গজব কেন দেন? আযাব ও গজব যেটা দেন সেটা বলছে আমাদের হাতের কামাই, আমাদের কৃতকর্মের জন্যই আযাব। চতুর্দিকে আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না। কেন হয় না? এ বিষয়ে রাসূল ইসলাম বলেছেন, যখন তোমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এই দায়িত্ব ছেড়ে দেবে, তখন তোমাদের সমাজের ভালো লোকেরা দোয়া করবে, দোয়া কবুল হবে না। আজকে দোয়া কবুল হচ্ছে না, কারণ আমরা এই দায়িত্ব ছেড়ে দিয়েছি। আজকে সমাজে অপরাধ সংঘটিত হলে আমি বলি যেটা আমার দায়িত্ব না। সমাজে জুলুম চললে আমি কথা বলি না। মানুষ অন্যায় অপরাধ করলে সমাজের দায়িত্বশীল ব্যক্তিরা কথা বলে না, আলেম ওলামারা কথা বলে না, যার কারণে আজকে আল্লাহর পক্ষ থেকে গজব আসছে। গরম, এই জন্য বলা হয়েছে গরম জাহান্নামের নমুনা। কিয়ামতের ময়দানে গরম কি হচ্ছে বেশি হবে না কম হবে? কদ্দুর কম কদ্দুর বেশি হিসাব করতে পারবো? এখন সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এখান থেকে সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, নিচে মাটির জমিন, কিন্তু কিয়ামতের ময়দান কেমন হবে? তামার জমিন হবে, আর সূর্য আসবে মাথার এক বিঘত উপর। হিসাব করতে পারেন? সেই কঠিন অবস্থার মুখোমুখি আমাদেরকে হতে হবে। তাহলে সেই অবস্থার জন্য আমার প্রস্তুতি কি আছে? আজকের এই তাপমাত্রা সামান্য বেশি, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সর্বোচ্চ বাংলাদেশ উত্তরাঞ্চলে, সন্দ্বীপে এই পর্যন্ত সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস উঠেছে। তা আমার আপনার প্রাণ উষ্ঠাগত, আমরা আজকে বাঁচতে পারছি না। কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার এক বিঘত উপর আসবে, সূর্যের মুখ এখন উপরের দিকে, সেদিন নিচের দিকে হবে। গুনাহগারদের মাথার মগজগুলো টকবক করে ফুটবে, জিহ্বাটা নাভি পর্যন্ত বেরিয়ে আসবে, আর সেদিন পানি পানি বলে চিৎকার শুরু হবে। সেই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমাদের প্রস্তুতি কি? আজকে দোয়ার পূর্বে আমি সবার কাছে এই আবেদন রাখবো যে সেদিনের সেই কঠিন অবস্থা থেকে আমাকে আপনাকে ইমানের সহিত মরতে হবে, মুসলমান হিসেবে জীবন যাপন করতে হবে। আমরা ভুল করি, অনেক অপরাধ করি, জীবনটা পার করে দিচ্ছি, কিন্তু মৃত্যু যখন হঠাৎ এসে যাবে তখন আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না। পুকুরগুলো ভরাট করে ফেলছে, ঠিক না? পুকুরগুলো ভরাট করে ফেলছে সবাই। জায়গার দাম এত বেড়েছে যে পুকুরের আর দরকার নাই। যে আল্লাহর গজবগুলো তো আমরা ডেকে আনছি, স্বাভাবিক প্রক্রিয়া যখন চলে যাচ্ছে। এই জন্য আমাদের পুকুরগুলো ভরাট করা চলবে না। পানি থাকলে শীতল বাতাস আসবে, গাছ থাকলে শান্তির বাতাস আসবে, ঠিক না? এই জন্য আমি আর কথা বাড়াবো না। সকলের কাছে অনুরোধ, আমরা সকলেই সত্যিকার মুসলমান হই। আর আমার আপনার যে দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে এসেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অন্যায় অসৎ কাজে নিষেধ করবে, বাধা দিবে। এই দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। যদি দায়িত্ব পালন না করি, আল্লাহর গজবের অপেক্ষা করি। আসুন আজকের এই আয়োজনে আমরা যারা আয়োজন করেছে, ধন্যবাদ তাদেরকে এই আয়োজনের জন্য। আমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবো, আল্লাহর কাছে মাপ চাইবো। তওবার কোনো বিকল্প নাই, আসেনি? বেশি বেশি তওবা করব, হাঁটতে বসতে উঠতে সর্ব অবস্থায় তওবা করব, আল্লাহর কাছে মাপ চাইবো। প্রতিদিন অন্তত দুই রাকাত নামাজ অতিরিক্ত পড়ে আল্লাহর কাছে মাপ চাই, চোখের পানি ফেলি। আল্লাহর কাছে দুটা ফোঁটা সবচেয়ে প্রিয়, একটা হচ্ছে আল্লাহর ভয়ে হ্যাঁ চোখ থেকে বিগলিত পানির ফোঁটা, আরেকটা হচ্ছে শহীদের রক্তের ফোঁটা। এই দুই ফোঁটা জাহান্নামের আগুন নিয়ে দিতে পারে। এই জন্য আমরা যদি কান্নাকাটি করি, বেশি বেশি করে মাপ চাই, আল্লাহ আমাদেরকে যাতে মাফ করেন, এই গজব থেকে আল্লাহ যাতে আমাদেরকে রক্ষা করেন, আমা আমাদের সকলকে এই দায়িত্ব পালনের তৌফিক দান করেন।
البر والبحر بما كسبت أيدي الناس. وقال النبي عليه الصلاة والسلام: لم تظهر الفاحشة في قوم قط حتى يعلنوا بها إلا فشا فيهم الطاعون والأوجاع التي لم تكن مدت في أسلافهم الذي مضوا. أو النبي عليه السلام.
বৃষ্টি প্রার্থনার নামাজ অর্থাৎ সালাতুল ইস্তিসকার আজকের এই আয়োজনের উপস্থিত সন্দ্বীপের সর্বস্তরের তাওহীদি জনতা, আমরা আলোচনার প্রারম্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করছি, যিনি আমাদেরকে আজকের এই সুন্দর একটি অনুষ্ঠান, সুন্দর এই আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর গোলাম হিসেবে তার গোলামি করার জন্য আল্লাহর স্মরণে আমাদেরকে সমবেত হওয়ার সেই তৌফিক দিয়েছেন। এজন্য আমরা আমাদের মনিবের একান্ত অনুগ্রহের শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি সৈয়দুল মুরসালিন শাফিউল মুজরিমিন, আমাদের নবী, আমাদের নেতা, আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়, সে বিষয় হচ্ছে আল্লাহ তাআলার কাছে কেন আমরা সালাতুল ইস্তিসকার এই আয়োজন করতে হলো, কেন আজকে আমাদেরকে আসতে হলো, কেন আমরা এই খরা, এই বিনা বৃষ্টি কেন আমরা ভুগতেছি। এর একটি কারণ সেটি হচ্ছে এই বিনা বৃষ্টি বা অনাবৃষ্টি, বৃষ্টি না হওয়া, এটিও কিন্তু একটি প্রাকৃতিক বিপর্যয়। তো আল্লাহ তাআলাই বলছেন এই প্রাকৃতিক বিপর্যয়ের সমাধান কেন হচ্ছে, এই কেন হচ্ছে এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা কোরআনেই দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত রকমের বিপর্যয়, মুসিবত, এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে আমাদের কৃতকর্ম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপরে যত রকমের বালা মুসিবত, খরা, বন্যা, জলোচ্ছ্বাস, অনাবৃষ্টি, যত রকমের বিপর্যয় আছে, প্রাকৃতিক দুর্যোগ, এই সব কিছুর একমাত্র কারণ হচ্ছে আমাদের গুনাহের ফসল। সুতরাং কেন আমাদের বৃষ্টি হচ্ছে না, এর এক এই পর্যায়ে এসে সালাতুল ইস্তিসকার এই আয়োজনে এসে আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটি হচ্ছে তওবা এবং ইস্তিগফারের প্রতি মানুষদেরকে আহ্বান করতে হবে এবং এতে মানুষদেরকে উদ্বুদ্ধ করতে হবে। এটাই হচ্ছে একমাত্র সমাধান, এটাই হচ্ছে একমাত্র সমাধান। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘটনায় বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার করো, ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আর তোমরা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তোমরা যখন আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহর দিকে যখন ফিরে যাবে, এই অনাবৃষ্টি থেকে আল্লাহ রক্ষা করে রহমতের বৃষ্টির সেই বাড়ি দ্বারা তোমাদের উপরে আল্লাহ তাআলা বর্ষণ করবেন বলে সুবহানাল্লাহ। সুতরাং এই বৃষ্টি আমরা কিভাবে পাবো, কোন পন্থা অবলম্বন করলে বৃষ্টি পাবো, সে কথাও সেই সমাধানও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই আয়াতে দিয়ে দিয়েছেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গাফফারা, নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল। আর তোমরা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ যখন তোমাদের উপরে রাজি হবে, খুশি হবে, তখন তোমাদের উপরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করে এই জমিনকে আল্লাহ তাআলা, এই ফেটে যাওয়া জমিনকে আল্লাহ তাআলা আবার ফসলের জন্য, মানুষের বসবাসের জন্য আবার উর্বর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের সময় একেবারেই সংক্ষিপ্ত, আটটা বাজার আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, আমাদের দূর দূরান্ত থেকে ভাইয়েরা আসতেছেন। সুতরাং আমি বেশি আলোচনা না করে এখানে শেষ করব। আমরা এই আজকের এই আয়োজন থেকে সবচাইতে বড় যে মেসেজ সেটি হচ্ছে আমরা ফিরে আসবো কার কাছে? আল্লাহর কাছে ফিরে আসবো। আমরা আমাদের অপরাধের কারণে আল্লাহর কাছে অনুতপ্ত হব, অনুশোচনা করব, আমরা আল্লাহর কাছে ফিরে যাব এবং আমরা আল্লাহর কাছে রোনাজারি করে আমাদের অপরাধের জন্য, আমাদের অপরাধের এই আল্লাহর কাছে আমাদের অপরাধ স্বীকার করব, অনুতপ্ত হব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। এটি হচ্ছে আজকের দিনের এই সালাতুল ইস্তিসকার মূল মেসেজ। সুতরাং আমরা সবাই আল্লাহর কাছে কান্নাকাটি করব। এখন কান্নাকাটি করার সময়, রোনে কে ওয়াক্ত জব রোয়া নাহি, ওয়াক্ত জানে কি বাত রোনে সে কুছ ফায়দা নেহি। এখন হচ্ছে কান্নার সময়। এখন যদি না কাঁদি, ওয়াক্ত যখন চলে যাবে, সময় যখন চলে যাবে, তখন কাঁদলে কি আর কোনো কাজ হবে? কিয়ামতের ময়দানে অপরাধীরা সেদিন বলবে, ফারজি'না না'মাল সালিহা, রব দুনিয়ায় আমাকে আরেকবার রুজু করে দেন, আবার ফিরাইয়া দেন, আমি দুনিয়ায় গিয়ে আবার কিছু ভালো কাজ করে আপনার কাছে ফিরে আসবো। বলেন তো দেখি সে আরজি, সে আকাঙ্ক্ষা কি সেদিন আল্লাহ তাআলা কবুল করবেন? কখনোই নয়। সুতরাং আমরা এখন কাদার সময়, এখন আল্লাহর কাছে তওবা ইস্তেগফারের সময়, এখন আল্লাহর কাছে চাওয়ার সময়। এখন যদি না চাই, আল্লাহর আযাব গজব যখন আরো বেশি আমাদের উপরে ঘনীভূত হবে, তখন যদি আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করি, তওবা করি, আল্লাহ তাআলা হতে পারে আমাদের ইস্তেগফার নাও কবুল করতে পারে, ঠিক না? প্রিয় উপস্থিতি, তাহলে আজকের এই আয়োজন হচ্ছে তওবার আয়োজন, আজকের আয়োজন ইস্তেগফারের আয়োজন, আজকের আয়োজন আল্লাহর কাছে ফিরে যাওয়ার আয়োজন, আজকের আয়োজন আল্লাহর কাছে আমাদের অপরাধের স্বীকার করা, আমাদের অপরাধ স্বীকার করে আল্লাহর দিকে ফিরে আসার আয়োজন। সুতরাং এই আয়োজনে আমাদের এই সার্বিক আয়োজন, সব আয়োজন, আমরা যারা এই আয়োজনে উপস্থিত হয়েছি, আমরা যারা আমাদের অপরাধটুকুন আল্লাহর কাছে স্বীকার করতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদের অপরাধগুলোকে ক্ষমা করে আমাদেরকে আজকের এই ময়দান থেকে যেন রহমতের বৃষ্টির বাড়ি দ্বারা আমাদের উপরে নাজিল করে আমাদের অন্তরগুলোকে, আমাদের শারীরিক, আমাদের প্রকৃতিটাকে আল্লাহ তাআলা যেন প্রশান্তিতে ভরপুর করে দেয়। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إن في خلق السماوات والأرض والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف আসমানের মালিক, সাত জমিনের মালিক, তরলতা বৃক্ষ নক্ষ পতঙ্গ নক্ষ গ্রহ সে তারকারাজির মালিক, হে গ্রহাণুপুঞ্জের মালিক, হে সৌর জগতের মালিক, ইয়া রব্বাল আলামিন, রব্বুল আলামিন, আমরা আপনার আদালতের আসামি, আমরা আপনার আদালতে মাসের কাঠগড়ার আল্লাহ আমরা আসামি। আল্লাহ আপনি আমাকে আমাদেরকে দুনিয়াতে মাফ করে দেন। আমরা আপনার হাবিবের এতিম উম্মত, আমরা আখিরি জামানার উম্মত। আমাদেরকে যদি বনি ইসরাইলের মতন যদি আমাদেরকে আল্লাহ আমাদেরকে আযাব ও গজব দিয়ে শেষ করে দেন, রব্বুল আলামিন এই জমিন কারাবাদ করবে। রব্বুল আলামিন আপনার হাবিবের দোয়া যেরকম বদর যুদ্ধ গ্রহণ করেছেন, কবুল করেছেন, আল্লাহ আপনার ফেরেশতা দ্বারা সহযোগিতা করেছেন, আল্লাহ আপনার রহমত ও বরকত দ্বারা আল্লাহ আমাদের কাছকে সহযোগিতা করেন। আল্লাহ আমরা জীবনে অনেক ভুল করেছি, নামাজ ছেড়েছি, অন্যায় করেছি, জিনা করেছি, ব্যভিচারী করেছি, রাহাজানি করেছি, খুন খারাপি করেছি, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেছি, ছিন্ন করেছি। আল্লাহ আমরা সম্পদের পিছনে পড়ে আমাদের আত্মীয়তার রক্তের সম্পর্কগুলাকে ছিন্ন করে দিয়েছি। আল্লাহ আমরা সুদের সাথে জড়িত হয়ে গেছি, ঘুষের সাথে জড়িত হয়ে গেছি। আল্লাহ আমরা প্রতিদিন তোমার পাঁচ বেলা তোমার নির্দেশ, আল্লাহ তোমার পক্ষ থেকে যে নির্দেশ মেসেজ তোমার সাথে যোগাযোগ করা, আমরা সেই যোগাযোগটুকু আমরা ছেড়ে দিয়েছি। রব্বুল আলামিন আজকে তুমি আমাদের উপর রাগান্বিত হয়ে আমাদের উপরে যে বলা মুসিবত দিয়েছো আল্লাহ, তোমার এই সামান্য আল্লাহ আটত্রিশ থেকে তেত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি আল্লাহ, এই আল্লাহ গরমের সূর্যের তাপ সহ্য করতে পারছি না। রব্বুল আলামিন কিয়ামতের মাঠে কোটি কোটি গুণ নেই তাপকে আমরা কিভাবে সহ্য করব? রব্বুল আলামিন আমাদেরকে তোমার জাকিরিন শাকিরিন হামিদিনদের অন্তর্ভুক্ত করে নাও। রব্বুল আলামিন তুমি আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করো, তোমার আকাশ থেকে এক ফসলা বৃষ্টি দিয়ে আমাদেরকে ধন্য করো। আমাদের মৃত জমির গুলাকে জীবিত করে দাও, আমাদের গাছ গাছগাছালি গুলাকে সতেজ করে দাও, আমাদের পুকুরের মাছ, পুকুরের আল্লাহ সমুদ্রের মাছগুলাকে আল্লাহ তরতাজা সতেজ করে দাও, আমাদের ফসলকে ফিরাইয়ে দাও, আমাদের আমের কোলগুলাকে জড়ে যাচ্ছে, আমাদের বাগানের গাছগুলাকে আল্লাহ ফুল মুকুলগুলা জড়ে যাচ্ছে, আল্লাহ আমাদের ফসলের মধ্যে আঘাত হানছে, আল্লাহ আমাদের আমলের কারণে আমাদের অন্যায়ের কারণে আল্লাহ তুমি রাগান্বিত হয়ে গেছো। রব্বুল আলামিন আমাদের উপরে তোমার আবার একবার রহমত বর্ষণ করে আমাদেরকে হামিদিনদের অন্তর্ভুক্ত করে নাও, আমাদেরকে শাকিরিনদের অন্তর্ভুক্ত করে নাও, আমাদেরকে তোমার পথে আমাদেরকে টেনে নাও, আমাদেরকে তোমার রহমতের চাদরের মাঝে আবৃত করে নাও। আল্লাহ সারা দেশের মুসলমানদের উপর, সারা পৃথিবীর মুসলমানদের উপর তোমার রহম করম বর্ষণ করো।
আল্লাহ তুমি আল্লাহ দুনিয়ার সমস্ত মুসলমান মুহাম্মাদের উপরে তোমার রহম করম বর্ষণ করো। আল্লাহ পৃথিবীতে অসহায় জাতি ফিলিস্তিনের মুসলমানদের উপর তোমার রহম করম বর্ষণ করো। আল্লাহ এই ফিলিস্তিনকে রব্বুল আলামিন তোমার হাসর ওখানে কায়েম হবে। আল্লাহ তুমি এখন দ্বিতীয় হাসর এখানে কায়েম করে দাও। আব্রাহাকে আল্লাহ তুমি আবাবিল পাখি দিয়ে যেভাবে ধ্বংস করে দিয়েছ, আল্লাহ নেতানিয়াহু কালো বিয়ালকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। তার আল্লাহ ইহুদ নাসারাকে ধ্বংস করে দাও। আল্লাহুম্মা হালিকিল কাফারাতা ওয়াল মুবদাতা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম ওয়া মাজ্জিক জামাহুম ওয়া দামির দিয়ারাহুম ওয়া খাররিব বুনিয়ানাহুম ওয়া খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়ানজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কাউমিল মুজরিমিন। রব্বুল আলামিন আল্লাহ তুমি তোমার অনেক কুদরত পৃথিবীতে দেখাইছো। রব্বুল আলামিন আমাদের স্বচক্ষে আল্লাহ ফিলিস্তিনের মাঠে তোমার কুদরত আমরা দেখতে চাই। আল্লাহ এই ফিলিস্তিনের আল্লাহ মজলুম মুসলিম এই নাবাল বৃদ্ধা বনিতা শিশুদের উপরে আল্লাহ তুমি আর কত অত্যাচার সহ্য করবা। রব্বুল আলামিন আমরা আল্লাহ আমরা আমাদের ধৈর্য কম, আমরা তোমার সৃষ্টির তুলনা তোমার নগণ্য সৃষ্টি, আমাদের ধৈর্য মানাচ্ছে না। আল্লাহ এই মা বোনদের শিশুদের উপরে যে নির্যাতন, আল্লাহ তোমার রহমতের দরিয়া জোশ দিয়ে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ তাদের এই রক্তের বিনিময়ে রব্বুল আলামিন সেখানে ইসলামী স্টেট কায়েম করে দাও। আল্লাহ মুজাহিদদেরকে তুমি শক্তি দিয়ে দাও। আল্লাহ বদর উহুদে তুমি যে তোমার বাহিনী দিয়ে ফেরেশতা দিয়ে সহযোগিতা করছে তাদেরকে সহযোগিতা করো। আল্লাহ রাশিয়ার মাটিতে, ফিলিস্তিন আফগানিস্তানের মাটি মাটিতে আল্লাহ রাশিয়াকে যেভাবে তুমি নেস্ত নাবুদ করছে তোমার সৈন্য দ্বারা এইভাবে তাদেরকে সহযোগিতা করো। আল্লাহ আমেরিকাকে আফগানিস্তান থেকে যেভাবে বিতাড়িত করছো, আল্লাহ আমেরিকা আর আর ইহুদিকে আল্লাহ তুমি ফিলিস্তিনের মাঠ থেকে বিতাড়িত করো। আল্লাহ আমাদের কলিজার টুকরা ফিলিস্তিন, আল্লাহ সেখানে আমাদের পূর্বপুরুষগণ আম্বিয়া আলাইহিস সালামগণ সেখানে শায়িত। রব্বুল আলামিন সেখানে বোমার ঝনঝনানি আমরা দেখতে চাই না। আল্লাহ আমাদের আবাল বৃদ্ধা মনিতা নাবালক শিশু মেয়ে বিভিন্ন শ্রেণীর লোকজন আল্লাহ তারা অত্যাচার নির্যাতনে জর্জরিত, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো, তোমার খাস রহমত দ্বারা তাদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি ছাড়া আর পৃথিবীতে কোনো শক্তি নাই। পৃথিবীর রক্ত চক্ষুগুলো সকলের দিকে তাক করে রয়েছে। আল্লাহ তুমি ছাড়া আল্লাহ আব্রাহাকে তখনকার যুগে আব্রাহাকে ধ্বংস করার মতো একমাত্র তোমার শক্তি কাজ করেছে। আল্লাহ এখন এই নেতা নেহরুকে তুমি শেষ করে দাও। পৃথিবীর মানুষকে সমস্ত মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করুন। সবাইকে হযরত ঈসা আলাইহিস সালামের শরীক হওয়ার তৌফিক দান করো। সবাইকে ইমাম মেহেদী আলাইহিস সালামের অনুসারী হওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন তুমি জানো আজকে আমাদের অন্তরের জ্বালা, আমাদের অন্তরে আল্লাহ তামান্না। রব্বুল আলামিন আজকে তোমার দরবারে আমরা ধন্না দিয়েছি, আমরা হাজারো অন্যায় করছি, কিন্তু আমরা আমাদের গুনাহগুলাকে আল্লাহ আমরা স্বীকার করেছি। আমরা অন্যায় করছি, তোমার অজস্র নিয়ামত তুমি যদি বনি ইসরায়েলের মতন আমাদের সাথে আচরণ করতে, আমাদের থেকে নিয়ামতগুলা ছিনিয়ে নিতে, বনি ইসরায়েলের যুগে তুমি সকাল রাত্রে অন্যায় করেছে, সকালবেলা গেটের মাঝে তার তালিকা উঠে গেছে, অন্যায় তালিকা উঠে গেছে। আল্লাহ তুমি আমাদেরকে সেখান থেকে আর রক্ষা করছো, আমাদের অন্যায়গুলাকে গোপন করে আল্লাহ আজকে মাঠ থেকে আমাদেরকে মুক্ত করে দাও। আল্লাহ আজকে আমরা তোমার মাঠের মেহমান, তোমার ঘরের মেহমান, তোমার ঘরের সামনের মেহমান। আল্লাহ তোমার মেহমানদেরকে তোমার ক্ষমা দ্বারা মেহমানদারি করো। আমাদের অতীতে জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, সগীরা কবিরা, শিরকি বেদাতি, যত প্রকার গুনাহ খাতা আমাদের থেকে হয়েছে আল্লাহ সমস্ত গুনাহ খাতা আমরা করেছি। আল্লাহ আমরা স্বীকার করি, আল্লাহ তোমার রহমত দ্বারা আমাদের এই গুনাহ খাতাগুলাকে মাফ করে দাও। আল্লাহুম্মা তুমি যত বড়, আল্লাহুম্মা ইন্না মাগফিরাতাকা আওসাউ মিন যুনুবিনা ওয়া রাহমাতাকা আরজা ইনদানা মিন আমালিনা। আল্লাহ তুমি যত বড় তোমার ক্ষমা তত বড়, তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি রহিম। রব্বুল আলামিন তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। যে গুনাহ খাতা আমরা জীবনভর করে আসছি আল্লাহ এগুলাকে নিয়ে যদি সামনে চলতে যাই আল্লাহ তোমার রহমতের থেকে আমরা দূরে সরে যাব। এই গুনাহ নিয়ে যদি আমরা কবরে হাসরে মিজানে পৌঁছাতে যাই আমরা আল্লাহ আমার আমরা দুনিয়ায় তো আল্লাহ আমরা খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে আমরা আল্লাহ ক্ষতিগ্রস্তদের দলে, অত্যাচার কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতনে আমরা জর্জরিত, আমরা মুখ খুলে কথা বলতে পারছি না, আমাদের বাক শক্তি আল্লাহ নিরোধ, আমাদের বাক শক্তি বন্ধ, আমরা কথা বলতে পারতেছি না মন খুলে। আল্লাহ তুমি আমাদের অন্তরের জ্বালা জানো, আমাদের অন্তরে স্পৃহা জানো। রব্বুল আলামিন আমাদের তুমি অন্তর অন্তঃস্থলের খবর জানো। রব্বুল আলামিন তুমি মহাসমুদ্রের তলদেশে মাঠের মাছের পেটের হযরত ইউনূস আলাইহিস সালামের দোয়াকে তুমি শুনেছো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়ারহামনা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বুল আলামিন তুমি সমুদ্রের তল দেশে হযরত ইউনূস আলাইহিস সালামের আওয়াজ শুনেছে, তুমি বলছো ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ আমরা তোমার তোমার প্রতি আমাদের অন্তরে তোমার ঈমানকে আমরা লালন করি, আমরা আমল করতে পারি না আল্লাহ, বিভিন্ন অবস্থার কারণে, পারিপার্শ্বিকতা, বিভিন্ন আমাদের রিপুর কারণে, শয়তানের পড়াশোনা, কিন্তু আমাদের অন্তরে তোমাকে লালন করছি। আল্লাহ তুমি ওই হযরত ইউনূস আলাইহিস সালামকে যেভাবে মাছের পেটটাকে মুক্তি দিয়েছো আল্লাহ সেরকম তুমি আমাদেরকে আজকের এই বিপদ থেকে, বিপর্যয় থেকে আল্লাহ অনাবৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করো, মুক্ত করো। রব্বুল আলামিন তোমার নবী আইয়ুব আলাইহিস সালাম বলছে রব্বি আন্নী মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন। তুমি আঠারো বছরের ব্যবধানে তার যে দোয়া কবুল করছে আল্লাহ, আজকে তোমার মুমিনগণ আল্লাহ তোমার কাছে দাবি করছে, তুমি আমাদেরকে সে দাবি আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তোমার হাবিব বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তোমার কাছে আমরা তোমার হাবিবের মতন আল্লাহ আমরা দুনিয়াতেও তোমার শান্তি চাচ্ছি, কল্যাণ চাচ্ছি, আল্লাহ হাসানা চাচ্ছি, আল্লাহ শান্তি চাচ্ছি, পরকালে আল্লাহ তোমার আযাব ও গজব থেকে তোমার জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি, আমাদেরকে তোমার জান্নাত দ্বারা ধন্য করো। আল্লাহ তোমার এই আগুন এই তেত্রিশ আল্লাহ তেত্রিশ থেকে আটত্রিশ আল্লাহ সেলসিয়াস ডিগ্রি আমরা সহ্য করতে পারছি না, ওই লক্ষ কোটি গুণ এই তাপ জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ আমাদের চোখের পানি দ্বারা তোমার এই জাহান্নামের আগুনকে নিভিয়ে দাও। আল্লাহ এই তপ্ত মরু তাপকে আল্লাহ তুমি নিভিয়ে দাও। আমাদের চোখের জল দিয়ে আল্লাহ তোমার কাছে শহীদের রক্ত আর মমিনের চোখের আল্লাহ পানির ফোঁটা তোমার কাছে প্রিয়। আল্লাহ এটা দিয়ে পারো তুমি তাপকে আল্লাহ নির্বাপন করতে। আল্লাহ তুমি আমাদের উপর রহম বর্ষণ করো। রব্বুল আলামিন ফের তোমার কাছে তোমার দরবারে আবেদন, আল্লাহ আমাদের গুনাহগুলো আমরা স্বীকার করছি, আল্লাহ তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। তুমি মাফ না করলে আর কেউ মাফ করতে পারবে না। তুমি সারা পৃথিবীর সকল শক্তি একসাথে হলেও রব্বুল আলামিন আমাদের কিছু করতে পারবে না, আমাদের গুনাহ মাফ করতে পারবে না। তুমি সারা আর অন্য দুনিয়ার পৃথিবীর সকল শক্তি একসাথে হলেও আমাদেরকে আল্লাহ আমাদের ক্ষতি সাধন করতে পারবে না। রব্বুল আলামিন তুমি এ পারো, তোমার নির্দেশ ছাড়া আল্লাহ বাতাস বয় না, তোমার নির্দেশ ছাড়া মেঘমালা আসে না, তোমার নির্দেশ ছাড়া বৃষ্টি বর্ষণ হয় না। রব্বুল আলামিন তোমার নির্দেশ দ্বারা আমাদেরকে কবুল করে নাও, আমাদের গুনাহ খাতাগুলাকে মাফ করে দাও। রব্বুল আলামিন ফের সুম্মা তোমার কাছে আবেদন, আল্লাহ তুমি আমাদের আবেদন কবুল করো। আল্লাহ আমাদের গুনাহগুলোকে কবুল করো। তোমার হাবিব তোমার সফি আদম আলাইহিস সালাম বলছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমরা জুলুম, আমরা আত্মার উপরে জুলুম করছি, তুমি মাফ না করলে আমরা দুনিয়াতে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, আখিরাতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তোমার কিছু হবে না। আল্লাহ আমরা ছাড়া তোমার পৃথিবীতে দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত আরো লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন বান্দা রয়েছে তোমার মোকাররাবিন, তাদেরকে তুমি ক্ষমা করতে পারবে, কিন্তু আমাদের তো তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ আমাদের তো তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ তুমি ছাড়া আমাদের মাফ করার কেউ নাই। রব্বুল আলামিন তোমার এই বান্দা তোমার হাবিবের এতে উম্মতদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ মাসুম করে মারগণ আমাদেরকে যেভাবে আল্লাহ নিট অ্যান্ড ক্লিন আল্লাহ নিষ্পাপ আমাদেরকে দুনিয়াতে প্রসব করছেন, রব্বুল আলামিন আমাদেরকে নিষ্পাপ করে দাও। আমাদের দোয়াকে কবুল করো, আমাদের দোয়ার উসিলা এই এলাকা বৃষ্টির ব্যবস্থা করে দাও, সারা পৃথিবীকে ঠান্ডা করে দাও, সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তুমি আল্লাহ কবুল করে নাও, সবাইকে তোমার দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ যে সমস্ত দিনের মুজাহিদগণ আলেমগণ আল্লাহ জেলখানার অন্ধ কুঠিরে আল্লাহ তারা আল্লাহ দুঃখে দুঃখে মরছে, আল্লাহ আত্মনাদ করছে, আল্লাহ তাদের আত্মনাদের কারণে আজকে আমাদের উপর তুমি আযাব ও গজব দিয়েছো। আল্লাহ এই সমস্ত আলেমগণ এক একদিন আমি শুনেছি একজন আলেম এক এক রাতে পাঁচ থেকে ষাট পারা কোরআন পর্যন্ত সে তেলাওয়াত করছে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে। রব্বুল আলামিন তাদের আযাবের, তাদের আল্লাহ বদদোয়ার কারণে, তাদের আল্লাহ আর্তনাদের কারণে তুমি আমাদের উপরে আল্লাহ এরকম আযাব গজব দিয়েছো, আল্লাহ আমাদেরকে সুমতি দান করো, আমাদেরকে বুঝ দিয়ে দাও। আল্লাহ দিনের মুজাহিদ যারা দিনের কথা বলে জমিনকে আল্লাহ কলুষিত মুক্ত করবে, দুনিয়াকে তোমার আলোতে আলো ভরপুর করবে, তারা আল্লাহ অন্ধ কুটিরে রয়েছে, তাদের সবাইকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দাও। আমাদেরকে বুঝ দিয়ে দাও, আমাদের সরকারকে বুঝ দিয়ে দাও, আমাদের জনগণকে বুঝ দিয়ে দাও। সমস্ত মানুষ আমরা এক আদম, এক আদমের সন্তান, এক হাওয়ার সন্তান, আল্লাহ সবাই আমরা এক হয়ে যেতে পারি। আমরা সবাই আল্লাহ তোমার তোমার দিনের উপরে, তোমার হাবিবের তরিকার উপরে চলতে পারে সেই ব্যবস্থা করে দাও। আমাদের সবাইকে হেদায়েতের ব্যবস্থা করে দাও। আমাদের সবাইকে তোমার দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদেরকে তোমার আযাব ও গজব দ্বারা ধ্বংস করিও না, আমাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের শেষ আরতি আল্লাহ আমাদের উপরে বৃষ্টি দ্বারা আমাদেরকে কলজাকে সিক্ত করো, আমাদের গুনাহগুলাকে মাফ করে দাও। ওয়াজআল আখিরনা ইনদাল মাউত শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।